হ্যাঁ উঠেন দেখি কি উঠে বাজার।
দুইটা টানেন আপনি, বিসমিল্লাহ করে টানেন দেন।
রান্না করে দিবেন নাকি আপনারে?
এই যার দ্বারে খাই সেইটি দেবে না।
বিসমিল্লাহ বলে উঠো একখান।
আচ্ছা,
কেজি হয়েছে না উনি একটাই উঠছে।
হয় রুজির মালিক আল্লাহ, বাঁচলে তো হবে।
এই যে দুই হাজার টাকা, এই দুই হাজার টাকাতে আপনি ধরেন সারা মাস ইনকাম করতেন কত? বারোশো টাকা।
হুম,
এই দু উদ্দেশ্যে কাকি, কাকা পাইছে আছে এদিকে চাই।
কিচ্ছু নাই,
হ্যাঁ, আমার
রাস্তা করে খায়
কিছু নাই।
মতো ছেলে ফেলে নাই আপনার? আরে আল্লাহ রে,
আছে, সার আছে, তারা বাদ দেয় না, উনি রাস্তা
উনি বাজার ঘাট কুড়ে খায় ভাই, বাজার ঘাট
বিশাল সমস্যা।
করে খায়।
কুড়ে খায়।
না না সালফা খাওয়াইছে।
তা এই জায়গার ভিতর কাকি কি সবাই সবচেয়ে অসহায়?
হান্নান যে মরে গেছে কবে,
একদম অসহায় লোক।
হ্যাঁ,
একদম অসহায়।
মরে গেছে, মরে গেছে।
আর আপনি বাজার ঘাট করে খান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়,
আরে আমাকে ঘরে তো মা আছে তাই না?
উনি ঝাড়ু দিয়ে খায়।
হ্যাঁ,
এখন কাকি আপনি এক মাসে কয় টাকা পান?
মাসে না সপ্তাহে দুই তিনশো হয়।
দুই তিনশো পান। আপনি রোজার মাস কয় টাকা পাইতে পারেন আনুমানিক?
ও তো আমি করতে পারি না, কয়টা পাতে পারি কি দেখা
বেটি না
আনুমানিক সব মিলিয়ে রোজার মাসে ধরেন আপনি ধরেন দুই
ওই হাজার বারোশো দশ।
হাজার বারোশো পাবেন। যদি আপনার দুই হাজার টাকা দিয়ে দিই, বাড়ি ঘুমাবেন আর খাবেন, পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
বুঝলেন? হ্যাঁ,
বাজার করে দেবো না কলম।
পারবো পারবো পারবো।
দুই হাজার টাকার বাজার তো আপনি এই জায়গায় যা পাবেন সেটা তো দিব, আর এক্সট্রা দুই হাজার টাকা দিব, খালি ঘুমাবেন আর খাবেন।
হ্যাঁ, আমি হলো অপারেশনের
রাজি আছেন?
হ্যাঁ,
খাবার গম পড়বা দোয়ার বা যাতে ভবিষ্যতে আবার দিতে পারে।
আল্লাহ হয় রুজির মালিক আল্লাহ, বাঁচলে তো হবে।
এই যে দুই হাজার টাকা, এই দুই হাজার টাকাতে আপনি ধরেন সারা মাস ইনকাম করতেন কত? বারোশো টাকা।
হুম,
এই দুই হাজার টাকা দিলাম, আপনি খাবেন আর ঘুমাবেন। হ্যাঁ
এই মাসে আর কাজ করবা না।
হ্যাঁ, না কাজ তো করি তো না,
আর দেখে করবে তাই কয়ে দিন।
হ্যাঁ, রোজা
আল্লাহ আল্লাহ করবা।
তা তো করি না।
থাকবেন। আর এই যে একটা ই আছে আপনার পুরস্কার আছে। হ্যাঁ, উঠেন দেখি কি উঠে বাজার।
দুইটা টানেন আপনি, বিসমিল্লাহ করে টানেন দেন।
রান্না করে দিবেন নাকি আপনারে?
এই যার দ্বারে খাই সেইটি দেবে না।
বিসমিল্লাহ বলে উঠো একখান।
আচ্ছা,
কেজি হয়েছে না উনি একটাই উঠছে। এক হাজার টাকার বাজার।
পনেরো না কত? এক হাজার না?
এক হাজার এক হাজার এক।
ও এক হাজার, এক হাজার হয়, এক হাজার টাকার বাজার পাইছেন। ঠিক আছে, আর যদি দুই হাজার দিছি আপনি খুশি হয়ে, এটা কিন্তু এরকম কাউরে দিন, আবার অন্য কেউ দাবি করেন না জানি খবরদার, কারণ এ অনেক অসহায়। এক হাজার টাকার আগে বাজারটা দিয়ে নেই।
আমরা গ্রামে যাই, আমরা পাবো না।
হুম, এই যে এক হাজার টাকার বাজার। আরো আর একটা লটারি আছে।
আর একটা লটারি আছে না?
চাউল কিন্তু কাকি খুলে গেছে, বুঝ বুঝেন পড়ে যেতে পারে।
থাক বাড়িতে দিয়ে
ঠিক করে না মানে বাড়ি যায়।
এইভাবে দিতে গেলে
আমরা তো আরো অন্য জায়গা দিব, আমরা অন্য জায়গা আবার তাদের বসতে বলছি।
আরে না না, তারা যে তাকে তারা যেরকম খুশি সেরকম দিয়ে যাক,
একটা উঠান
ইচ্ছার পরে প্রেশার দিয়ে লাভ নাই।
শাশুড়িরই তো দেওয়া আছে। হ্যাঁ,
এখন নেই বিশ টাকা,
বিশ টাকা।
এবার হচ্ছে বিশটা।
বিশ টাকা পাইছে। তা কাকি দর্শকরা কোন ভিডিও শেয়ার করবার, এরকম যদি দর্শক আমাদের ভিডিও বেশি শেয়ার করে এর থেকে বড় কিছু আমরা দিব, কারণ এই ভিডিও থেকে ইনকাম করব তারপরে দিব।
হ্যাঁ
আর আমাদের তো মনে করেন যে সব মাসে আমরা ইনকাম করি, রোজার মাসে না আমাদের লস হবে, সমস্যা কি?
হ্যাঁ
কিন্তু মানুষকে দান করলে কখনো কমে না, ঠিক না?
না না আর হয়েছে
কমে? তা দর্শকরা বলে দেন, দর্শক ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ কখনো দান কমলে কোনোদিনও কমে না।
হ্যাঁ কমে
এই যে আমরা দেখি সরেন, এই গাড়িটা নিয়ে আমরা রোডে বের হয়েছি, ক্ষুদা নাখাস না করুক, যদি এটা দুর্ঘটনা ঘটে দুই চার পাঁচ লাখ টাকা লাগে যেতে পারে, সেটা কিন্তু আমাদের সবে। কিন্তু এরকম অসহায় মানুষের পাশে থাকবো সেটা কিন্তু আমাদের সয় না, বুঝলেন?
চাই না।
আর আমরা যে যে দান সকাত করি অনেকের কিন্তু জ্বলে। আমি কিন্তু কোটিপতি ছেলে না, গরিবের ছেলে, নুন আনতে পান্তা ফুরায়।
হুম
আমার বাড়ি যে বিল্ডিং তা না, আমার বাড়ি কিন্তু টিনের ঘর।
হুম
তারপরে কিন্তু দেখেন আমি কিন্তু এই যে একটা গাড়ি নিয়ে চলি, এটাও কিন্তু সম্ভব হয়েছে একমাত্র দর্শকের ভালোবাসায়।
বাসব ভালোবাসা, আল্লাহর দোয়া, আল্লাহর দান করতে পারি সবে সয় না।
হ্যাঁ, এই গাড়িটা চলতেছে, এটা অ্যাক্সিডেন্টও অ্যাক্সিডেন্টও ঘটতে পারে, দুই চার পাঁচ লাখ চলে যাবে, সেটি কিন্তু সবে। দান করলে মানুষ সয় না। তো ঠিক আছে কাকি, দোয়া করি না।
হ্যাঁ।
আচ্ছা।
এই যে আর।